আজকে আমি দেখাচ্ছি চিংড়ি মাখা চচ্চড়ি। তার জন্য বেশ কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেবো। গোটা কাঁচা লঙ্কা কটা দেবো, দিয়ে একটু একটু ধনে পাতা দিলাম, স্বাদ অনুসারে নুন দেবো। এরপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেবো। এতে রসুন কুচি দিয়েছি, আমি আবার একটু রসুন বাটাও দেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার খানিকটা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি আবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইয়ে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওটাকে ঢেলে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে, নরম হয়ে যাবে, তখন আমি চিংড়ি মাছ মাখাটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছ মাখাটা দিয়ে দেবো। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। চিংড়ি মাছে তো জল বেরায়, সেই জলই হয়ে যাবে। এরপরে আমি নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা যতক্ষণ সেদ্ধ হবে আমি আবার একটু টমেটো কুচি আর লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা কিন্তু কুচিয়ে দিইনি, গোটা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর খুলে দেখাচ্ছি, অনেকটাই হয়ে এসছে। এবার ভালো করে এটাকে আমি শুকিয়ে নেবো, নাড়িয়ে নাড়িয়ে নেড়ে নেড়ে ভালো করে এটাকে শুকিয়ে নেবো। দিয়ে যে বাদ বাকি ধনে পাতাটা রয়েছে, আমি ধনে পাতা কুচিটাও এর মধ্যে দিয়ে দেবো। মাখা এই চচ্চড়িটা থাকলে আর কিচ্ছু লাগবে না ভাত খেতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে প্রায় হয়েই গেছে আমার এই রেসিপিটা হয়ে গেছে। এরপর নামিয়ে সার্ভ করে দেবো। এটা দারুণ লাগে খেতে, এটা থাকলে আর ভাত খেতে কিচ্ছু লাগবে না আপনার।